প্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি। আমরা সকলেই জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডর আগে পিছে যারা কাজ করছেন তারা হলো আমাদের শ্রদ্ধেয় শিক্ষক। আমরা বেশ কিছুদিন ধরেই একটি বিষয় লক্ষ্য করছি, আপনার দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সারা দেশে, অ্যাডক কমিটি বলেন, ম্যানেজিং কমিটি বলেন বা গভর্নিং বডি বলেন, যে যেই নামে বলি না কেন, এটার চিফ করা হচ্ছে স্থানীয় একজন রাজনীতিবিদকে বা সমাজসেবককে। শিক্ষাক্ষেত্রে কি এর কোনো সুফল আসছে নাকি এর বিরূপ প্রতিক্রিয়া আসছে? এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের সাথে কথা বলবো। তার নাম হলো ডক্টর ফিরোজ জামান। আমরা ডক্টর ফিরোজ জামান স্যারের সাথে শুনতে চাই, তার মুখ থেকে শুনতে চাই এই বিষয়ে কি ভাবছে বা বা কোনো প্রতিক্রিয়া আছে কি না
এ বিষয়গুলো নিয়ে আসলে আমরা আমার বেশ কিছু অভিজ্ঞতা আছে, বিশেষ করে ম্যানেজিং কমিটিতে কাজ করার, জিবি বডি যেটা বলে গভর্নিং বডি, সেই গভর্নিং বডিতে কাজ করার অভিজ্ঞতা হয়েছে কিছু শিক্ষা প্রতিষ্ঠানে। তা এটা হলো যে এমন বিষয়টা যে এটা কিন্তু এই কমিটিটা, পরিচালনা বোর্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তো এই এই জন্যই গুরুত্বপূর্ণ যে এখানে যে ব্যক্তিগুলো থাকবেন তাদের অনেক ভূমিকাটাও শিক্ষা প্রতিষ্ঠানের সাফল্য এবং তাদের যে অর্জন সেটা অনেকাংশে নির্ভর করে। তো এই জায়গায় যে মানুষগুলো থাকবেন, যে যারা পরিচালনা বোর্ডে থাকবেন, তাদেরকে এমন ব্যক্তি হইতে হবে যেন ডেডিকেটেডলি হয় এবং সময় দেয় এবং আসলেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়নে কাজে লাগে এবং ভালো শিক্ষার্থী তৈরি হয়, সেই জন্যই কিন্তু করা হয়। তো যে প্রশ্নটা আপনি করলেন, এখন স্থানীয় রাজনীতিবিদ অথবা কোনো গণ্যমান্য ব্যক্তি দিয়ে যদি সিলেকশন, এটা কিন্তু আসলে হওয়া উচিত ইলেকশন।
বা সমাজসেবক।
সিলেকশন যেহেতু এখন ইলেকশনে হয়তো সম্ভব হচ্ছে না বা গভর্নমেন্ট হয়তো সিলেক্ট ইলেকশন করতে পারছেন না, দিতে পারছেন না ওই সব প্রতিষ্ঠানগুলোতে, সেই জন্য সিলেকশন যেহেতু হচ্ছে, সুতরাং সিলেকশনটাও আমরা ইচ্ছা করলে ওই এলাকার স্থানীয় লোকজনের মতামত নিয়েই কিন্তু করতে পারি। করলে যে জিনিসটা হবে যে একজনকে নাম প্রস্তাব করে কোনো রাজনীতিবিদ অথবা কাউকে না করে আমরা ওই শিক্ষা সম্পর্কিত সংশ্লিষ্ট ব্যক্তি, অর্থাৎ এটা যদি মেডিকেল কলেজ হয় তাহলে মেডিকেল কলেজ সংশ্লিষ্ট ওই ধরনের কোনো যদি গণ্যমান্য ব্যক্তি থাকে, উচ্চশিক্ষিত হয়, অথবা যদি স্কুল কলেজ হয় সেই এলাকায় অনেক কিন্তু ব্যক্তিরা আছে ওই শিক্ষা সম্পর্কিত বড় বড় জায়গায় আছে, তা তাদেরকে যদি সভাপতি করা হয়, সভাপতি করে তাদেরকে কেন্দ্র করেই যদি স্থানীয় পর্যায়ে স্টেক হোল্ডারদের, যারা স্টেক হোল্ডার রিয়েলি ওই গ্রামের বসবাস করে, স্কুলের আশেপাশেই বসবাস করে, কিন্তু তারা ওই শিক্ষা সম্পর্কিত বিষয়গুলো বুঝে এবং অবশ্যই ওনাকে মান্য করে, লোকজন মান্য করে এবং সৎ ব্যক্তি তো অবশ্যই হতে হবে। হ্যাঁ, সেই ধরনের মানুষজন যদি দিয়ে করা হয় তাহলে এটা ভালো হবে। অন্যথায় যদি সিলেকশন করে বিভিন্ন নাম, এর নাম ওর নাম, এর একে তাকে দিয়ে যদি সেভাবে করা হয় তাহলে হবে কি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেন সম্ভাবনা থাকে? যে ওই ব্যক্তি হয়তো অনেক রকমের সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু বিরাট একটা ভূমিকা পালন করতে পারে এই বডিটা, যে ভালো শিক্ষক খোঁজা, ভালো শিক্ষক খুঁজে নিয়োগ দেওয়া এবং যারা যে শিক্ষকরা হবেন তাদেরকে ট্রেনিং দিয়ে কেন্দ্র থেকে, ঢাকা থেকে ট্রেনিং দিয়ে নিয়ে তাদেরকে পুনরায় ফিরিয়ে নেওয়া শিক্ষা প্রতিষ্ঠানে, এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে নিয়মা নিয়মানুবর্তিতা আছে, নিয়মকানুনগুলো আছে, সেগুলো স্ট্রিক্টলি ফলো করা এবং মান্থলি মিটিং করা, বাৎসরিক মিটিং করা, হ্যাঁ, কোয়ার্টারলি মিটিং করা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো একজন রাজনীতিবিদ অথবা যে কথাটা বললেন আপনি যে একজন রাজনীতিবিদকে যদি আমি ওই জায়গায় দিই, রাজনীতিবিদরা তো সাধারণত অনেক ব্যস্ত থাকেন, রাজনীতি নিয়ে অনেক ব্যস্ত থাকেন। হ্যাঁ, আমি তাদেরকে ছোট করে ইয়ে খাটো করছি না, কিন্তু যেহেতু ওনারা অনেক ব্যস্ত থাকেন, ওনাদের পক্ষে আসলে ভেরি ডিফিকাল্ট কনসেন্ট্রেশন করা শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালনার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমি বলবো রাজনীতিবিদ ছাড়া অন্য কেউ যদি হয়, যারা হয়তো রাজনীতির সঙ্গে কম জড়িত কিন্তু ওই শিক্ষা সংশ্লিষ্ট বিষয়ে ভালো বোঝেন এবং ওই বিষয়ে ভালো অভিজ্ঞতা রাখেন, উনি হয়তো এমন হতে পারে যে অনেক দূরে হয়তো চাকরি করে বা বড় কোনো পজিশনে আছে, ওনাকে সভাপতি করা যেতে পারে। ওনাকে সভাপতি করে আরও যদি মেম্বার্সরা নেওয়া যেতে পারে, গভর্নিং বডির মেম্বার বা অ্যাডহক কমিটির যেটা মেম্বার বললেন, হ্যাঁ, সেই ব্যক্তিগুলোকে যে নেওয়া যায়। এবং শিক্ষক যারা হয়তো অবসরপ্রাপ্ত হয়ে গেছেন কিন্তু ভালো একজন শিক্ষক ছিলেন ওই এলাকায় বা ওই প্রতিষ্ঠানের অথবা অন্য প্রতিষ্ঠানের, এই ধরনের ব্যক্তিদের নিয়ে করলে ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরও উন্নত হবে এবং পড়াশোনার মান বাড়বে এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, স্টাফ নিয়োগের ক্ষেত্রেও স্বচ্ছতা আসবে বলে আমি মনে করি। তা আজকাল কিন্তু আমরা দেখি কি প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি পাড়ায় কিন্তু কিছু না কিছু মানুষ কিন্তু অনেক ব্রিলিয়ান্ট মানুষ কিন্তু বের হয় এবং অনেক ছাত্র বের হয় এবং তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে এবং অনেক ভালো জ্ঞান বুদ্ধি রাখেন। এই ব্যক্তিগুলোকে আমরা যদি প্রপারলি নিয়ে আসতে পারি, নিয়ে আসতে পারি মানে পদ্ধতিটা কি হতে পারে, যেমন সার্কুলার দেওয়া যেতে পারে, যে ওই একটা নির্দিষ্ট টাইম দিয়ে, সময় দিয়ে সার্কুলার দেওয়া যেতে পারে। আবার সার্চিং কমিটি গঠন করা যেতে পারে। সেই সার্চিং কমিটির মাধ্যমে ওই ব্যক্তিগুলোকে নিয়ে এসে আমরা যদি পরীক্ষা নিতে পারি, ওই গভর্নিং বডি বা ওই যে অ্যাডহক কমিটি আছেন ওনারা পরীক্ষার একটা ব্যবস্থা করতে পারেন, কয়েকটা ধাপে পরীক্ষা নিতে পারেন। লিখিত পরীক্ষা হতে পারে, প্র্যাকটিক্যাল পরীক্ষা হতে পারে, যে ক্লাস ডেমনস্ট্রেশন কীভাবে দিচ্ছেন উনি, সেগুলোর বিষয়ে একটা পরীক্ষা হতে পারে, ভাইবা হতে পারে। তিন চারটা স্তরে যদি পরীক্ষা নেওয়া যায় এবং স্বচ্ছভাবে যদি পরীক্ষা নেওয়া যায়, যারা কমিটি তারা প্রশ্ন করবে না, প্রশ্ন করবে এমন ব্যক্তি উনি জানবেন না যে এই কিসের প্রশ্ন এটা, যাদের দিয়ে প্রশ্নটা করা হবে উনি জানবেন না যে কোথায় পরীক্ষা এটা, কার পরীক্ষা এটা, উনি জানবেন না। ওনারা ওই পরীক্ষায় ওই অনেকগুলো কোশ্চেন করে সেই কোশ্চেনগুলো মডারেশন করে এমন একটা বোর্ড মডারেশন করবে আবার, যে মডারেশনটা হবে পরীক্ষার জাস্ট এক ঘন্টা আগে। হুম, ওইভাবে যদি কোশ্চেনগুলো মডারেশন করে পরীক্ষা নেওয়া হয় তাহলে আমি মনে করি এখানেই যারা ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হবে এরাই আসলে প্রকৃত ক্যান্ডিডেট। এবং তাদেরকে নিয়ে আমরা আবার যদি ফার্দার আরেকবার পরীক্ষা নিই, যে ক্লাসরুমে ঢুকিয়ে দিই কীভাবে ক্লাস নিচ্ছেন, কীভাবে ক্লাস ডেলিভারি দিচ্ছেন, সেখানে কিন্তু আরেকটা পরীক্ষা নেওয়া যেতে পারে, তারপরে ভাইভাও একটা নেওয়া যেতে পারে। এইভাবে যদি আমরা নিয়োগ প্রক্রিয়াগুলো সারতে পারি প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং শিক্ষা, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ইভেন বিশ্ববিদ্যালয় পর্যন্ত, তাহলে স্বচ্ছ স্বচ্ছতা অনেকটা আসবে এবং স্বচ্ছভাবে নিয়োগ হবে এবং মেধাবীরাই প্রকৃতপক্ষে আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গুলোতে শিক্ষকতা করার সুযোগ পাবে বলে আমি মনে করি। তাতে হবে কি যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানেই ভালো বা শিক্ষা ব্যবস্থাটা ভালো হবে এবং ভালো ভালো ছাত্র বের হবে এবং বাংলাদেশের অনেক ব্রিলিয়ান্টরা আরও বেশি ব্রিলিয়ান্ট হবে এবং তারা দেশেও সার্ভ করতে পারবে, বিদেশেও যে ট্রেনিং নিতে পারবে এবং সেখান থেকেও আবার ব্যাক করে দেশেও সার্ভ করতে পারবে, অথবা বিদেশেও কিন্তু গবেষণা করা যায়, সেখানেও তাদের দেশের ভাবমূর্তি চেঞ্জ করে যেতে পারবে। তো এইভাবে যদি করা যায়, সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়া যায় এই পদ্ধতিটা, তাহলে আমি মনে করি যে একদম স্বচ্ছতার মানে চূড়ান্ত পর্যায়ে হবে বলে আমি মনে করি।